পরে আল্লাহর বন্দেগান বনিন তোরে যত কারণ চাইবা মায়া করবা, বনিন তোরে যারা মায়া করন চাইন নাই ওরানন খাওয়ান বেশিরভাগ মায়া করন। বন বাগনিন তোরে যেন চাইবা মায়া করবা, বনিন তোর দ্বার বরকতে আল্লাহ রিজেক কুশাদা করবা। এর লাগি চাইয়া দেখবা যে বাইয়ে বন্ডে বেশি মায়া করন চাই ও বাইর দেখবা রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দেন। আর যেন কইবা ফারিয়ান না কোনো সুরত একত খাওয়াইলে আর খবর নাই, এন দেখবা টানাটুনি যার না, বুঝাইছেন? এন টানাটুনি যার না, কারণ তাই বোন মূল্যও চাইতরা না, বনির দোয়া লইতে পারডা না। এর লাগি বনিন তোরে মায়া করন জানি, বনিন তোরে মাস করি খুঁজাইন জানি দেখবা বনিন তোরে মায়া করলে এটা বড় দোয়া করন বাইর লাগি। আর বাইর লাগি ওলা দোয়া করবা, আল্লাহ আমার বাইগুর হায়াত দাও, বাইগুর রুজি বাড়াইয়া দাও, আমার বড় সার কাপড় পরিধান করা, তখন আপনার জিন্দগির দেখবা রিজেক্ট বেশি খুশাদা হইব। যাই হোক আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া চার নম্বর সাহাবায়ে কেরাম হকলে আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমরা জানতে চাই চার নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়ারা কবর থাকি উঠিবা? আল্লাহর রাসূলে ফরমায়, ও সাহাবায়ে কেরাম হকল জানিয়া রাখো, চার নম্বরে এক গুরু মানুষ কবর থাকি উঠিবা, এরার গর্দনাত একবারে থাকতো নাই। গর্দনা না হইলে সুন্দর লাগবে না কোন যায়? জি না, গর্দনা থাকতো না। ইয়া রাসূলুল্লাহ, কেনে নবীজি ফরমান কিয়ামতের দিন এরার গর্দনাও কারণে থাকতো না। দুনিয়ার জমিনের মধ্যে যারা হক বিচার করছেন না, হক বিচার করছেন না, বেইনসাফি করছেন, যারা বিচার করছেন না তাদের উপর কিছু জিম্মা দেব, জিম্মা লইসলা, এরা জিম্মাটা আদায় করছেন না। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গর্দন আল্লাহ রাখতো না, কইব বান্দারে জমিনতরে আমি বিচারক বানাইছিলাম, তুমি সঠিক বিচার করছত না, কিছু জিম্মা লইসলে জিম্মাটা সঠিকভাবে আদায় করছত না, আজকে আমি তোর খান্দর মধ্যে গর্দনার মধ্যে কিছু আমি বুঝা দিয়া দিয়ার দেখি জিম্মা লইয়া যা যায়। সাত আসমান সাত জমিন পরিমাণ ওজনের একটা জিনিস তার গলার মধ্যে বান্ধিয়া দেওয়া হইব, হইব হঠাৎ লইয়া যা চাইন যাইতে পারতো নাই। ময়দানে মাহশর উন্দয়ে মাটির মধ্যে পড়ব। যার কারণে আল্লাহর বন্দেগান যারা বিচারক হল হইছন সঠিকভাবে আমরা বিচারগুলা করতাম। কেউ যদি টাকা খাইয়া অন্যদিকে রায় দিলেন, সঠিক যদি বিচার করেন না, তাদের প্রমাণ হইব, তাদের আলামত হইব কিয়ামতের দিন তাদের গর্দনা আল্লাহ রাখতো নাই। দুনিয়া তোমার মাথা উঁচা রাখলাম, গর্দনা তোমার উঁচা রাখলাম, মানুষে তোমার সম্মান করছে, বিচারক মনে করছে, তুমি কিন্তু সঠিক বিচারটা করছো না, এর কারণে তোমার এটা প্রমাণ। এইভাবে একগুলো মানুষ হাসরের ময়দানে থাকবা, বিভিন্ন জিম্মা আছে না, জিম্মা লইন বাদে আদায় করেন না, বলে দেওয়ার বা টাকা পাঁচশো দাও তোমার আমি কৃষি বিভাগের এক জিনিস এগুলো লইয়া দিব, বাদে কিয়র কিতা খবরও নাই, ইলা আছে না?
ও কইলা টাকা পাঁচশো দেও, এক হাজার দেও, জিম্মা লই লিলার বাদে কিয়র জিম্মা কিয়র গীতা ইলা হয় না নাকি না সময় ওই যায় গিয়া বা বিচার আমি করিয়া দিমু ঠিক আছে, বাদে হয়তো কোনোবাই পয়সা খাইয়া হমুকা রায় দিলাইলা, হবাই টান টানিলা, সঠিক বিচার করলা না, হক মাত মাতিলা না, এইভাবে এরার অবস্থা হইব কিয়ামতের দিন ময়দানে মাহশর। সাহাবায়ে কেরামরা আবার প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফার্স্ট নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া কবর থেকে উঠিবা? ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু জানতে চাই। আল্লাহর রাসূলে ফরমান, এক গুরু পুরুষ এবং নারীরা এরা হাসরের ময়দান প্রত্যেকের লজ্জাস্থান হাতির ফুলের মতো আল্লাহ লম্বা করবা, হাসরের ময়দানও হাঁটিবা। বলে ইয়া রাসূলুল্লাহ, খেনে এরা কি ভয়াবহ অবস্থা হইব? বলে যারা পুরুষ এবং নারীরা দুনিয়ার জমিনের মধ্যে অন্ধকার রাত্রিতে লুকায়িত অবস্থায় তারা জিনা করছন, জিনাকারী অগলর লজ্জাস্থান আল্লাহ পাক রব্বুল আলামিনে এইভাবে হাতির ফুলের মতো লম্বা বানাইয়া হাসরের ময়দানও তাদের আল্লাহর যাতে শর্মিন্দা করবা। এর জন্য জিনা যেটা, এটা গুনাহ কবিরা। ইজা জানাল আব্দু খারাজা মিনহুল ঈমান, যখন মানুষে এই ধরনের গুনার মধ্যে লিপ্ত হয়ে যায় তখন তার ইমানটা বাহিরিয়া যায়, গিয়ে মাথার উপরে গিয়া ছায়া দিলায়। এর জন্য এটাও আছে বড় ধরনের অপরাধ, বড় ধরনের গুনাহ, গুনাহ কবিরা। এই গুনাহ যারা বিশেষ করিয়া লিপ্ত থাকবা তারা দুনিয়ার তো কেউ দেখছেন না লুকায়িত অবস্থায়, কিন্তু কিয়ামতের দিন সব বাসি যাইব। এরা এত অসম্মানী হইবা হাসরের ময়দান, মানে মুখ লুকাইতে পারতা নাই, নিজের দেহরে ডাকিতে পারতা না, ইলা কোনো ব্যবস্থা থাকতো না। এর জন্য বড় কঠিন গুনাহ, বড় কঠিন শাস্তি। এরা নবীজির জমানায় এক মহিলা আল্লাহর রসুলের কাছে গিয়া হইলা, ইয়া রসুলাল্লাহ, আমার জিন্দগিতে আমি এক গুনাহ করে লাইছি বড়। বলে কিতা করছে? বলে আমি এক পুরুষের লাগি অবৈধ গুনাহ করে লাইছি অবৈধভাবে। নবীজি যেমন শুনছো নি জিনার খবর শুনিয়াও রসুল্লাহ মুখ ঘুরাই দিছ। মহিলা ডান দিকে গিয়ে এখন, ইয়া রসুলাল্লাহ, আমি আপনার কাছে আসছি ও কারণে, আমি যেহেতু আমি কুলিয়া কইলাইছি আমার গুনাহটা মাফ কিভাবে হইতো কারণে আসছি। নবীজি বাম দিকে মুখ ঘুরেন, আবার মহিলা বামে যায়, আবার ডাইনে যায়। এইভাবে তিনবার রসুল্লাহ মুখ ঘুরানির পরে কইলা, ও আল্লাহর বান্দি, তুমি যেন গুনাহ করছো তার প্রমাণ কি? বলে প্রমাণ হইল বর্তমানে আমার পেটের মধ্যে বাচ্চা আছে, আমি যে গুনাহ করলাম তার ফল হইল পেটে বাচ্চা। নবীজি যেমনি শুনছেন অবাক হয়ে গেছে, ওই সময় উঠিয়া কইলা, ওগো তোমার পেটে বাচ্চা, এই অবস্থাতে তোমার উপরে শরীয়তের হদ জারি করা হবে না। যদি আমাদের দেশের মধ্যে যদি কোনো পুরুষ এবং মহিলা এইভাবে যদি বিশেষ করিয়া মহিলা গর্ভধারণ করিলাইছন, ইলা ওই যায় না কোনো সময় সারা মিলিয়া এই মহিলাটা ছেলের সঙ্গে বিবাহ দিলায়, কিন্তু শরীয়তের হদ যেটা জারি আছে, আযানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, জানি মানে পুরুষ এবং মহিলা উভয়রে একশো একশো ডান্ডা দেওয়া হইতো, যার জন্য যে ডান্ডাটা দিতে সময় মানে দুর্রা মারা হইতো। মহিলা যদি গর্ভধারণ তখন তাহলে পেটে সন্তান থাকা অবস্থায় শরীয়তের হুকুম হইল দুরা মারিও না, সন্তান জন্ম হওয়ার পরে তাই মহিলার ডান্ডা মারবাই। ঠিক আছে, তুমি এখন যাও গিয়া বাড়ির, তোমার সন্তান জন্ম হওয়ার পরে তুমি আসো। মহিলা খান্দন আরম্ভ করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আসছি, আমার গুনাহটা কিভাবে মাফ হইতো? আমি যেহেতু ভুল করে লাইছি, যদি আমার এই অবস্থায় যদি আমি মারা যাই, কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহর দরবারে? আমি কঠিন দুজখের আগুন থাকি আমি কিভাবে বাঁচতাম ইয়া রাসূলুল্লাহ? নবীজি ফরমান, তোমার আমি একটা ফয়সালা দিব, তুমি যাও ঘরে যাও গিয়া তোমার সন্তান জন্মগ্রহণ করার পরে তুমি আমার কাছে আসিও, আমি শরীয়তের ফয়সালা দিয়া দিব। মহিলা চলিয়া গেল। আমাদের দেশে বিশেষ করিয়া কোনো জায়গা শোনা যায়, বিবাহ হওয়ার পরে শ্বশুরে গর স্ত্রী যে রাসন মানে থান ছেলের বউ যে রাসন, ছেলের বউরে লইয়া কুটুম বাড়ি যায় ফারবা যাইতে, ছেলের বউ আপনার মেয়ে মনে করিয়া শরীয়তে অধিকার দিছে, ছেলের বউরে লইয়া আপনার কুটুম বাড়ি যাইত্রা যাক, খানি খাওয়াইত্রা ছেলের বউয়ে অসুবিধা নাই, ডাক্তারের কাছে লইয়া যাইত্রা অসুবিধা নাই। কিন্তু যদি কোনো শ্বশুরে বুড়া নিয়তে যদি গরজ মানে ছেলের বউর হাতের মধ্যে ধরেন জড়াইয়া ধরিলেন, কোনো আর সাক্ষী লাগতো না, মেয়েটা যদি সাক্ষী দিলাই বলে আমার শ্বশুরে আমারে বুড়া নিয়তে ধরিলাইছন, তাহলে শরীয়তের হুকুম হইল গিয়া তিন থাকি উনচল্লিশটা ডান্ডা দেওয়া হইত। শ্বশুর কতটা ডান্ডা দেওয়া হইতো? উনচল্লিশটা পর্যন্ত ডান্ডা হইতো, জরিমানা, বুঝাইছেন? ইলা যদি ডান্ডা মাঝে মাঝে দেওয়া হয় আর কোনো বেড়া আইব না চায় যে না আইতো না। তবে ইলা ঘটনা ঘটে না, এটা বাই চান্স, বাই চান্স কোনাখান হয়ে যায়, এটা বাই চান্স খুব কম। যারার মধ্যে লজ্জা শরম বিলকুল নাই এরা মধ্যে এই ধরনের বদ অভ্যাস। আর যদি কোনো ছেলে যদি মদ পান করা শিখি নাই, যদি সে ছেলে যদি মদ পান করা শিখে, শরীয়তের হুকুম হইল তিনজন দেখনেওয়ালা হইতা সমাজ কম তিনজন, তিনজন মানুষে যদি দেখয় তাহলে জানিয়া রাখবা শরীয়তের হুকুম হইল মদ পান করনেওয়ালারে মহল্লার মানুষে খবর দিয়া নিয়া তারে তুমি তান আশিটা ডান্ডা লাগাও। ইলা যদি মহল্লার মানুষে যদি আনিয়া মদ খানেওয়ালা ছেলেরে যদি আনিয়া মহল্লার সামনে যদি আশিটা ডান্ডা যদি দেওয়া হয়ে যায়, এক ছেলেরে আশি ডান্ডা দিলে অন্য জেনারেশন যারা আছে, পিছনের জেনারেশন যারা আছে, ছোট ছোট বাচ্চা যারা আছেন, দশ বারো বছরের চোদ্দ বছরের ছেলেরা, তারা তাদের জীবনের মধ্যে কোনোদিন মদ পান করা তারা শিখত নাই। শিখবনি কোন চায়? জি না। এর জন্য আল্লাহর বান্দেগান, বিশেষ করে আপনাদের কাছে আমার অনুরোধ বাবা, যার জন্য আমি যে আলোচনা করতে চাই আর বিশেষ করিয়া পরে আল্লাহর বান্দেগান, আর কোন কোন পুরুষ হলে যদি এইভাবে যদি গুনাহ করেন তাহলে তাদের শাস্তিটা ওটা। তখন মহিলা চলিয়া গেল, যাওয়ার পরে সন্তান জন্মর পরে রাসূলুল্লাহর কাছে আসলো। আসার পরে নবীজি কইলা, যাও তুমি আরো পূর্ণ দুই বছর সন্তানের দুধ পান করাইয়া তুমি আমার কাছে আসিও। আবার মহিলারে রাসূলুল্লাহ বিদায় দিলাইলা। দুই বছর পরে আবার মহিলা সন্তান নিয়ে আল্লাহর রসুলের কাছে আসছে। আসার পরে নবীজি ফরমান, তোমার সন্তানে হাত দিয়ে খাইতে পারেনি? বলে জি না। বলে যাও আরো ছয় মাস পরে তোমার ছেলেটায় যে সময় সন্তানে খাওয়া আরম্ভ করব নিজের হাত দিয়ে, তখন সন্তান নিয়ে তুমি আসিও। ছয় মাস পরে মহিলা আসছে। আসার পরে নবীজি আদেশ করলা, বলে মহিলারও জায়গার মধ্যে রাখো রে সাহাবী হল, আর তুমি তান ফাতর মারা মহিলার উপরে আরম্ভ করো। আমার নবী আদেশ করছ, সাহাবায়ে কেরামরা মহিলারে পাথর মারা আরম্ভ করলা। মাথার তাকে রক্ত চিৎকারি দিয়ে উড়িয়া গিয়ে উমরের গায়ের মধ্যে পড়লো। উমরে চিৎকার দিয়ে কইলে, ইয়া রাসূলুল্লাহ, নাপাক রক্তটা শরীরের মধ্যে পড়ছে, বড় ভয় লাগে, ডর লাগে। আল্লাহর বন্দেগান, উমরে কতটুক পর্যন্ত ভয় পাইছন, ডরাইছন যে মহিলার রক্ত শরীরের মধ্যে পড়ার কারণে তাই চিৎকার দিছন, ভয় পাইছন। এর লাগি এত নিকৃষ্টতম গুনাহ, এত খারাপ বাবা, আল্লাহর ওয়াস্তে এই ধরনের গুনাহ থেকে আমরা বিশেষ করিয়া বাঁচার চেষ্টা করতাম। ছয় নম্বরে সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ছয় নম্বরে কোন গুরু মানুষ কিভাবে কি ধরনের সুরত ধারণ করিয়া কবর থেকে উঠিবা? আল্লাহর রাসূলে ফরমাইন, ছয় নম্বরে যারা কবর থেকে উঠিবা আলা সুরাতিল খানাজির, শুকরের সুরত ধারণ করিয়া কবর থেকে উঠিবা। শুকর চিনছেন তো আপনারা, মানে শুকর মানে শুয়র আমরা হইছি। এইভাবে ভয়ানক সুরত দিয়ে এক গুরু খালা চেহারা বানায় হাসরের ময়দানে উঠিব। ইয়া রাসূলুল্লাহ, কেন? আল্লাহর রাসূল ফরমান, এরা মানুষ যারা কবর থেকে উঠিবা শুকরের সুরত ধারণ করিয়া, এরা দুনিয়ার জমিনের মধ্যে যারা মানুষ ইচ্ছাকৃত অবস্থায় তারা নমাজরে তরক করতা। ও বাবা, চব্বিশটা ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্তের নমাজ যদি জীবনে যদি পড়িতাম পারি না, বড় নিমক হারামি করিয়ার আল্লাহর লাগি বলে কিলা। চব্বিশটা ঘন্টার মধ্যে আট ঘন্টা আপনি ঘুমাই গেছেন, আট ঘন্টা আপনার কাজ কাম ব্যবসা বাণিজ্য, আট ঘন্টা আপনার অবসর আছেন। এই যে আটটা ঘন্টার মধ্যে রুটিন করিয়া মানে পাঁচ ওয়াক্তর নমাজ পড়তে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা, দুই আড়াই ঘন্টা সময় যদি লাগাইয়া বাবা জীবনে যদি নমাজ খান্তা পড়িতাম পারি না, ও বাবা কিয়ামতর দিন আল্লাহর দরবারে গিয়া কি জবাব দিম মুখ দেখাইম? এর জন্য দয়া করিয়া নমাজ আপনি ঘরের মধ্যে পড়কা, সময় আছে আপনি মসজিদের মধ্যে যান, আওরও যান, শহরও যান, আপনি জমিনের মধ্যে যেসা জায়গার মধ্যে নমাজ পড়েন। আর বৎসরে আমরা দুই দিন নমাজ পড়ি কোন জায়গায় বলে ঈদগার ময়দান, ইনো নমাজ পড়ার ঈদগাহ নানি কোন যায়, যার কারণে এই ঈদগাহ দুই দিন ঈদের নমাজ হয়, ওই না না কোন যায়। ঈদগাহ দেখো কাম, ঈদগাহ মানে খুশির জায়গা, মানে এই জায়গার মধ্যে বৎসরে দুই দিন নামাজ পড়া হয়। ঈদুল মানে ফিতির আর ঈদুল আজহা দুই অক্তের দুই নামাজ পড়া, দুই ঈদের নামাজ। এখন মাসলা আইল ঈদগার ময়দান আরো অন্যান্য কোনো অক্তের নামাজ পড়া যাইব নি বলে হ্যাঁ পড়া যাইব, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। এরপরে কইতরা জানাজার নামাজ পড়া যাইব নি বলে জিও জায়েজ আছে, অসুবিধা নাই। ইয়াসবাহু ওয়া ইয়ানহারু বিল মুসাল্লা, ঈদগার ময়দানও আমার নবীজি কুরবানি পর্যন্ত দিছন, নহর দিছন, কোনো অসুবিধা নাই। যার জন্য বাবা ঈদগার ময়দানও বৎসর দুই দিন আমরা নামাজ পড়ি, ঈদগার ময়দানও দোয়া করলে সেই দোয়াটা আল্লাহর দরবার কবুল হয়, মানে খোলা আকাশের নিচে দোয়া করলে দোয়া কবুল হয়। এর লাগি সজিদা দেওয়ার স্থান জায়গা খান বড় বালা। মানুষ মারা যাওয়ার পরে এই দুইটা জায়গায় বড় বেশিরভাগ মানুষের লাগি চল্লিশ দিন পর্যন্ত খান দিয়া থাকে। ও বাবা আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, আপনি কতদিন খান দিছেন? হয়তো দুই দিন বা চার দিন বাবা মারা যাওয়ার পরে আপনি খান দিছেন, মা মারা যাওয়ার পরে খান দিছেন, আওলাদ মরছে আপনি তিন চার দিন খান দিছেন, খান্দন পরে বন্ধ হয়ে যায় গিয়া। আপনি এইভাবে একদিন মৃত্যুবরণ করবা, আমিও বাবা একদিন মৃত্যুবরণ করবো। কিন্তু মরণের পরে দেখো বিশেষ করিয়া মানুষ মারা যাওয়ার পরে দুইটা জায়গায় বেশিরভাগ খান্দে চল্লিশ দিন পর্যন্ত। এক জায়গা হইল নমাজের জায়গা, যে জায়গার মধ্যে আপনি সম্মানী মাথা লাগাই আপনি সজিদা দিছেন, সেই জায়গায় মানুষ মরণের পরে চল্লিশ দিন পর্যন্ত লাগাতার খান্দিয়া থাকে। হোক সুবহানাল্লাহ, চল্লিশ দিন সেই জায়গায় খান্দে নমাজের জায়গায়। আর দুই নম্বর হলাম এই জায়গায় খান্দে বাবা, যে যে আমলের যে আমলের দরওয়াজা আছে, যে দরওয়াজার দিকে প্রতি সপ্তাহে আমরা আমল গিয়ে পৌঁছে বাবা, এই দরওয়াজায় খুব বেশি খান্দে মানুষ মারা যাওয়ার পরে। যার জন্য আল্লাহর বন্দেগান খান্দিবার জায়গা হইল ঈদগার জায়গা, মসজিদের জায়গা। ঘরের মধ্যে মা বোন হলে নমাজ এক জায়গার মধ্যে বেশি করিয়া পড়িবা, এই জায়গাটায় মরণের পরে খান্দিব চল্লিশ দিন পর্যন্ত। যার জন্য আল্লাহর বন্দেগান আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আমি যে নসিহতগুলা আমি বিশেষ করিয়া করলাম এর উপরে আল্লাহ আমরা আমল করার তৌফিক দিত। এই ধরনের ফিতনা তাকি আমরা বাঁচিতাম, ফিতনা লাগানির তাকিয়া, ফরর হক খাওয়া তাকি বাঁচিতাম, জুলুম তাকি বাঁচিতাম, ইনসাফের সহিত সঠিকভাবে আমরা জীবনের মধ্যে বাবা আমরা বিচারগুলা করতাম, খাদ্যগুলা খাইতে সময় সুন্নত মোতাবেক আমরা খাদ্যগুলা খাইতাম, আর নমাজ পড়তে সময় সহি শুদ্ধ করিয়া সুন্দর করিয়া জীবনে বাবা আমরা নমাজ পড়তাম।
করতাম। খাদ্যগুলা খাইতে সময় সুন্নত মোতাবেক আমরা খাদ্যগুলা খাইতাম। আর নমাজ পড়তে সময় সহি শুদ্ধ করিয়া সুন্দর করিয়া জীবনে বাবা আমরা নমাজ পড়তাম।
তাই এটা থাকছে নমাজের জায়গা।
এইটা থাকছে নমাজের জায়গা।
আমি আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ রাখবো, মুসাফিরের বাবা দোয়া কবুল, যদিও আমি এনামূলক গুনাহগার, কিন্তু মুসাফিরের দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না।
আমি আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ রাখবো, মুসাফিরের বাবা দোয়া কবুল, যদিও আমি এনামূলক গুনাহগার, কিন্তু মুসাফিরের দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না।
আমি সর্বশেষে চাইবো আপনাদের কাছে, যে যত দি পারেন, যে জেলা পারেন, আল্লাহর ওয়াস্তে ঈদগার ময়দানত যদি আপনারা সাহায্য করেন, সাহায্যটা যদি করেন বড় খুশি হইমু, সারার লাগি বিশেষ করিয়া আমি দোয়া কর্ম।
আমি সর্বশেষে চাইবো আপনাদের কাছে যে যত পারেন যে জেলা পারেন আল্লাহর ওয়াস্তে ঈদগার ময়দান যদি আপনারা সাহায্য করেন, সাহায্যটা যদি করেন বড় খুশি হইব, সারার লাগে বিশেষ করে আমি দোয়া করবো।
তাইর লোক সাবর কাছে দিছই না আপনারা, তাইর লোক সাবে চান্দা করিয়া এটা প্রায় হের মরি যায়, বুঝাইছেন?
তাই লোক সাবর কাছে দিচ্ছেন আপনারা, তাই লোক সাহেব ঠান্ডা করিয়া এটা প্রায় হের মধ্যে বুঝাইছে, জানা আছে।
তেমন জানা আছে। ওই পাঁচ হাজার সেট ধরবা, এর বাদে দুই হাজার, এর বাদে এক হাজার, এর বাদে পাঁচশো, এর বাদে কইবা সারা চূড়া চূড়া দিলা বলে না, বলা ও চান্দা করেন নাই, যদি মানছো তো দেন, এটা না দিলে চলবো নি আমরা।
হয় পাঁচ হাজার সেট করবা, এর বাদে দুই হাজার, এর বাদে এক হাজার, এর বাদে পাঁচশো, এর বাদে হইবা সারা চূড়া চূড়া দিলা বলে না, ঠান্ডা করুন না, মানুষ তো না দিলে চলবে।